ট্রেকিংয়ের অভিজ্ঞতা করতে অনেকেই সান্দাকফুকে বেছে নেন, কিন্তু এমনও অনেকে রয়েছে যারা ট্রেক করতে পছন্দ করে না, তারাও কিন্তু এই ধোত্রেতে আসতে পারেন। পাইন বনের কোলে দাঁড়িয়ে মেঘের দেশ থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখার সুযোগ রয়েছে এই ধোত্রেতে। সম্ভবত ধোত্রে সবথেকে নিচু পর্যটন কেন্দ্র, যেখান থেকে স্লিপিং বুদ্ধাকে স্পষ্ট দেখা যায়। সান্দাকফু রুটে ধোত্রে হলো শেষ পাহাড়ি গ্রাম। প্রায় 8530 ফুট উচ্চতায় এই ধোত্রে অবস্থিত। এখানের জনবসতি খুবই কম, হাতে গোনা 40 থেকে 45টি পরিবার এখানে বাস করে। এখানে বেশ ভালো পর্যটকদের কিন্তু আনাগোনা রয়েছে, আর পাহাড় প্রেমীদের কাছে খুব জনপ্রিয় এই জায়গাটি। এখানে কিন্তু তুষারপাতও হয়। মানেভঞ্জন থেকে শুরু হয় এই sandakphu Trek. আবার যারা পায়ে হেঁটে সান্দাকফুতে ট্রেক করতে চান তারা কিন্তু এই ধোত্রে থেকেও আসতে পারেন, আর মানেভঞ্জন থেকে গাড়িতে করেও আপনারা চাইলে সান্দাকফুতে পৌঁছতে পারেন। আজকের ভিডিওতে আপনারা জানবেন এই ধোত্রেতে আসবেন কিভাবে শেয়ার গাড়িতে, এখানে কি কি দেখবেন, আর এই ধোত্রেতে হোমস্টে কীরকম আছে তার ফোন নাম্বার, আর আপনারা এটাও জানবেন যে ধোত্রেতে কী কী দেখবেন। যারা মানেভঞ্জন থেকে ট্রেক করছেন তারা কিভাবে আপনারা sandakphu Trek করবেন, বা এই ধোত্রে থেকে আপনারা কিভাবে sandakphu Trek করবেন সেটাও আমি আপনাদেরকে জানাবো। তবে আমি আজকের ভিডিওতে এটাই শেয়ার করতে চাই যে আমি কলকাতা থেকে কিভাবে এই ধোত্রেতে এসেছিলাম আর এখান থেকে ফার্স্ট দিনের ট্রেক আমি কিভাবে করেছি, প্লাস ধোত্রে কীরকম দেখতে, সমস্ত ডিটেলসে আপনারা জানবেন, আর খরচই বা কত সব কিছু আপনারা জানবেন। তাই পুরো ভিডিওটি আপনারা দেখবেন, স্কিপ করবেন না। আমার এই ট্রেকটি ছিল কলকাতা থেকে সান্দাকফু, কিন্তু এটি হচ্ছে পুরোটা যদি আমি আপনাদেরকে দেখাই অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাবো। এক একটি এপিসোডে আপনারা এক একবার দেখতে পারবেন। আজকে যেটি দেখবেন সেটা হচ্ছে আমি কলকাতা থেকে ধোত্রে পর্যন্ত গেছি কিভাবে, ওখানে কেমন থেকেছি, ওখানের গ্রামটা কেমন, সমস্ত কিছু ডিটেলসে আমি আপনাদেরকে জানাবো। আর কেউ যদি ধোত্রেতে এসে আপনারা নাইট স্টে করতে চান বা এখানে আলাদাভাবে আপনারা ভিউ পয়েন্ট ঘুরতে চান সেটাও আপনারা পারেন। আর এর পরের যে এপিসোড আসবে তাতে আমি দেখাবো আর সেখান থেকে তুমলিং আমি কিভাবে গেছি। এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে 1 নম্বর গুরুদুয়ারার সামনে। আর এই গুরুদুয়ারার সামনে থেকে একটা বাস আসবে এখনই, 7:15-তে টাইম আছে। এই বাসে করে যাব আমি শিলিগুড়িতে, পামি বাস। আর এই বাসটার যে কীরকম সমস্ত কিছু ডিটেলসে আমি আপনাদের দেখাবো। কলকাতা থেকে এই বাসটা যাবে পুরো শিলিগুড়িতে।
সন্ধ্যে 7:30টার সময় পামি বাসটা আসার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে। আর আপনারা যদি ট্রেনে টিকিট পান তো ট্রেনে করেও কিন্তু শিলিগুড়ি আসতে পারেন। তবে শিলিগুড়িতে ট্রেনের টিকিট না পাওয়াতে আমি বেশিরভাগ টাইমে, আমি যেহেতু হঠাৎ করে প্রোগ্রাম করি, তো আমি রেড বাস থেকে এরকম একটা বাসের টিকিট করে নিই। দেখুন বাসটা কিন্তু স্লিপার, এখানে কম্বল দেওয়া থাকে, এসি বাস আছে। একদিকে আপনারা দুজন থাকতে পারেন, এক সাইডে সিঙ্গেল থাকে। খুবই ভালো কম্বল দেয়, জলের বোতল তো ম্যাক্সিমাম বাসেই এখন দেয়। তবে এই যে বাসটি ছিল এটা কিন্তু খারাপ নয়, ভালো বাসটা কিন্তু। চার্জার পয়েন্টও আছে এখানে।
ঠিক বারাসাত থেকে একটু আগিয়ে এসে দাঁড়ালো, আর দাঁড়ানোর পরে 10 মিনিট দাঁড়ানোর পরে এরকম প্যাকেট দিয়ে গেল। আমাদেরকে কল করেছিল যে আমরা কি অর্ডার দিতে চাই। এ বাসটাতে আর কি রোল দেয়, এগ রোল। তো এগ রোলের মধ্যে আমি বলেছিলাম যে পনির রোল আর একটা চিকেন রোল। তো এরকম দুটো প্যাকেট দিয়েছে। চিকেন রোল আছে, আমারটাতে আছে পনির রোল, আর একটা জলের বোতলও দিয়েছে সাথে। একটা এরকম টিস্যু দিয়েছে। দেখুন রোলটার প্যাকিংটা কিন্তু খুব সুন্দর। এরকম একটা জলের বোতলও দিয়েছে।
अमीनिया बोल के एक रेस्टोरेंट है जो कि काफ़ी फेमस है हम लोगों के यहाँ पे, तो उसी की तरफ से ये वाला रोल आया हुआ है। As you can see, the packaging is really great. दोनों तरफ से यहाँ पे कट मार्क दिए हुए हैं so that it will be very much easier while travelling to eat.
এখন এখানে এসে দাঁড়িয়েছে কৃষ্ণনগর। এখন কিন্তু 10:45 বাজে। এখানে দাঁড়িয়েছে যারা খাওয়া দাওয়া করতে চান আপনারা এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। আর
যারা টয়লেট ইউজ করতে চান তারা কিন্তু এই হোটেলগুলোর ভিতরে গিয়ে আপনারা টয়লেট ইউজ করতে পারেন। আর যদি খাবার কিনে নেওয়ার থাকে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আমি এখানে দাঁড়িয়ে দেখলাম যে এখানে একটি ভুটানের গাড়িও আছে, মানে কলকাতা থেকে ভুটান যায়। আমি জানতাম না, এটা এখানে দেখলাম যে এটা নাকি ধর্মতলার থেকে ছাড়ে। জেনে খুব খুশি হলাম, নেক্সট টাইম তাহলে ভুটান যেতে পারবো। এই বাসটা কিন্তু তিনবার দাঁড়ায়, মানে আর যে দুবার দাঁড়িয়েছিল সেটা হচ্ছে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল। দেখুন সকাল হতেই শিলিগুড়ির চা বাগান দেখা যাচ্ছে।
মানেভঞ্জন, আর যদি কেউ সুখিয়া যেতে চান আপনারা কিন্তু ওই বাস স্ট্যান্ডের ওখান থেকে এই রাস্তাটা ধরে সোজা চলে আসবেন। আসার পরেই দেখবেন এখানে মিরিকের অনেক গাড়ি পেয়ে যাবেন। তো এখান থেকে মিরিকের গাড়ি ধরতে পারেন। আর পেছনে দেখুন যে কাউন্টার, এই কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, 200 টাকা করে নেবে। তো 200 টাকা করে এখান থেকে টিকিট কেটে মিরিক পর্যন্ত যেতে পারেন। আর আমি ওইভাবেই যাচ্ছি, কারণ এখানে তিনটে গাড়ি আছে, সকাল 7:45, 8:45, 9:45। তো গাড়ি ছেড়ে দিয়েছে 5 মিনিট আগেই। আর যেটা মানেভঞ্জনের গাড়ি আছে সেটা একটাই, সেটা সকালবেলা 6টার সময়। তো সবই ছেড়ে দিয়েছে, সেই কারণে আমি কিন্তু পাইনি, তাই আমি ভেঙে ভেঙে যাচ্ছি।
আমি গেছিলাম শিলিগুড়ি থেকে, আপনারা যদি চান নিউ জলপাইগুড়ি থেকেও কিন্তু ধোত্রেতে আসতে পারেন। নিউ জলপাইগুড়ি থেকে ধোত্রের দূরত্ব 104 কিলোমিটার।
মিরিক যাওয়ার জন্য এই গাড়িটাতে উঠলাম, কিন্তু পিছনের সিট পেয়েছি। এখন এই শিলিগুড়ি মোড় থেকে গাড়িটা এখন ছেড়ে দিল।
আমি বাসে এসেছিলাম কলকাতা থেকে, তাই আমি এই শিলিগুড়ির মোড় থেকেই কিন্তু শেয়ার গাড়িতে উঠলাম। আর আপনারা যদি নিউ জলপাইগুড়ি থেকে আসতে চান, ওখান থেকেও কিন্তু আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। তবে দার্জিলিংয়ে পর্যন্ত নিয়ে নিতে পারেন। আর দার্জিলিং মোড় থেকে আপনারা সুখিয়া যাওয়ার জন্য যে গাড়িগুলো পাবেন, দার্জিলিং থেকে কিন্তু 70 টাকা করে নেবে আপনাদের সুখিয়া পর্যন্ত। আপনারা কিন্তু ওইভাবেও আসতে পারেন। শিলিগুড়ি থেকেও যদি চান, দার্জিলিং গাড়িতে উঠে দার্জিলিং থেকে আবার সুখিয়া যাওয়ার গাড়িতে আসতে পারেন। মানে আপনাদের কিন্তু শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি পড়বে 250 টাকা করে দার্জিলিং, আর দার্জিলিং থেকে 70 টাকার বিনিময়ে আপনারা সুখিয়াতে চলে আসতে পারবেন। শিলিগুড়ি থেকে আপনারা মানেভঞ্জনের গাড়ি পেয়ে যাবেন, কিন্তু অনেক কম আছে। আর শিলিগুড়ি থেকে আপনারা মিরিকের শেয়ার গাড়িতে চলে আসতে পারেন, আর মিরিক থেকে আবার শেয়ার গাড়ি নিয়ে সুখিয়াতে চলে আসতে পারেন। আমি এইভাবেই এসেছি।
এখন আমি মিরিকের সামনে দাঁড়িয়ে আছি, আর মিরিকের সামনে দেখলেন এখানে অনেক গাড়ি আছে। আপনারা যদি চান এখান থেকে দার্জিলিং যাবেন তো দার্জিলিংও যেতে পারেন। আর যদি মনে করেন এখান থেকে সুখিয়া পোখরি হয়ে, যেমন আমি আজকে যাচ্ছি এই মিরিক থেকে সুখিয়া পোখরি যাব, সুখিয়া পোখরি থেকে ওখান থেকে আবার গাড়ি ধরে ওই সাইডে যাব। মিরিক থেকে গাড়ি ভাড়া নিচ্ছে 150 টাকা করে সুখিয়া পোখরি পর্যন্ত।
মিরিক থেকে সুখিয়া যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা মতন। আর আপনারা যদি চান এই সুখিয়ার গাড়িতে করেই কিন্তু লেপচা জগতও ঘুরতে যেতে পারেন, কিন্তু এই মিরিকের গাড়ি কিন্তু লেপচা জগৎ হয়ে সুখিয়া হয়ে আসছে।
এখন আমি ওই মিরিক থেকে যে গাড়িটাতে আসলাম ওই গাড়িটা 150 টাকা নিল। আর ঠিক এই এটা হচ্ছে সুখিয়া পোখরি, সুখিয়া পোখরির সামনে নামিয়ে দিয়েছে। এই যে রাস্তাটা গেছে এদিকটাতে কিন্তু আপনার লেপচা জগৎ দার্জিলিং হয়ে ঘুম হয়ে দার্জিলিংয়ের সাইডে যাচ্ছে। আর এই সাইডে যে রাস্তাটা এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্টের দিকে গেছে, কিন্তু আমরা এই রাস্তায় যাবো না। এর পাশেই দেখুন আর একটা রাস্তা চলে গেছে, এটা হচ্ছে মানেভঞ্জনের দিকে গেছে। তো আমি মানেভঞ্জনের রাস্তাতেই যাব। আর যাওয়ার পরে অ্যাকচুয়ালি এখান থেকে আমি গাড়ি দেখবো, মানেভঞ্জনের গাড়ি যদি পাই তো মানেভঞ্জনের গাড়িতে উঠবো, আর যদি মানেভঞ্জনের গাড়ি না পাই রিম্বিকের গাড়ি পেলে তাহলে ধোত্রি পর্যন্ত চলে যাব। তো দেখা যাক এখন আমি এখানের কোনখানকার গাড়ি পাই। দেখুন এইরকমই কিন্তু গাড়ি চলে যাবে এই সাইড দিয়ে।
আমার সাথে একজনের দেখা হয়ে গেছিল,
हेलो,
যদি আসেন ওনার সাথে কন্ট্যাক্ট করে আর রিম্বিকের হোমস্টেতে আপনারা থাকতে পারেন। আর দাদার সাথে আমার দেখা হয়েছিল এই মানেভঞ্জনের রাস্তাতেই, তো উনি আমাকে এখন চা খাওয়াচ্ছে।
सुखिम होम स्टे रिम्बिक बाजार, आप आ सकते हैं सुकिम होम स्टे में।
হ্যাঁ,
हमारा रिम्बिक बाजार के एकदम बाजार के पास में ही है। आप किसी को भी पूछे सुखिम होम स्टे आपको मिल जाएगा। सुखिम होटल भी बोलते हैं, नियर शनि मंदिर उसके पास में है।
আর आपका कॉन्टैक्ट नंबर बता दीजिए।
9733235921। नाम, मेरा नाम शिवा राय।
ঠিক, এখন এইখান থেকে যে গাড়িটাতে উঠলাম এই গাড়িটাতে 200 টাকা করে নিচ্ছে ধোত্রে পর্যন্ত।
म नानीलाई टोइलेट गएको त बाहिर नानी। म उता पारी हेरिपठाएको सिक्किमको डाँडा हो त।
এটাও শেয়ার গাড়িতে যাচ্ছি। গাড়ি খানিকটা এগানোর পরেই দেখলাম আরও অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তো বুঝে গেলাম আমি মানেভঞ্জন চলে এসেছি। আর যারা ট্রেক করতে চান তারা এইখান থেকেও অনেকে ট্রেক শুরু করে থাকে। আর যারা গাড়িতে চেপে মানেভঞ্জন থেকে আর কি যারা সান্দাকফু যেতে চাইছেন, আপনারা কিন্তু এখান থেকে গাড়ি বুকিং করে সান্দাকফুতে পৌঁছে যেতে পারেন। অনেক অল্প সময়, মানে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পুরো সান্দাকফুতে চলে যেতে পারেন। তবে এখানে গাড়ি বুকিং করে আপনাদের যেতে হবে। একটা গাড়ি বুকিং করতে আপনাদের 5000 টাকা থেকে 5.5-এর মধ্যে পড়বে। আর যদি আপনারা কোথাও স্টে করেন একটা দিন তুংলুং বা তুমলিংয়ে, তাহলে আপনাদের আরও 1500 টাকা ড্রাইভারকে দিতে হবে। তবে আমি যাচ্ছি আজকে ধোত্রে, আর এই ধোত্রের থেকেই আমার ট্রেক শুরু হবে আজকের। सुखिया पोखरी से ये धोत्रे या रिम्बिक जाने के लिए गाड़ी कितने बजे से मिलता है?
सुबह 8 बजे से, 8 बजे शाम को 3 बजे तक मिलेगा।
8 बजे से 3 बजे तक।
हाँ, 3 बजे तक।
कितने टाइम बाद बाद आता है गाड़ी?
सुबह 8 बजे टाइम मिलता है, उसके बाद में 12 बजे से मिलेगा, 12 बजे से 3 बजे तक मिलेगा। वही आधा घंटा 1 घंटा के आसपास मिलेगा।
और आपका नंबर बता दीजिए ना, अगर कोई आएगा तो।
मेरा नंबर है 8145142697।
और नाम?
पासंग डोलमास गाड़ी।
अच्छा, कितना पैसा लगता है शेयरिंग?
वहाँ से इधर शेयरिंग में 200 लगेगा जी।
200। Thank you. Dhotre গাড়ি থেকে নামতেই আমি এদেরকে দেখতে পেলাম, আমার ভীষণ ভালো লাগলো। অন্তত খুবই ভালো হয় এরা, নিষ্পাপ হয়, কারোর সাথে অন্তত বেইমানি করে না। আপনাদেরকেও বলছি, আপনার আশেপাশে যারা এরকম যদি প্রাণীদের আপনারা দেখতে পেলে অন্তত খেতে দেবেন, খুব ভালো, বেইমানি করে না, মানুষের থেকে ভালো। এই ধোত্রেতে নামলাম, ধোত্রে থেকে নামার পরে ভিতরে রাস্তাটায় আসছি। দেখুন এখান দিয়ে কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, আর এখানে প্রচুর হোমস্টেও আছে।
ঠান্ডা প্রচুর। দেখুন এই সাইডে এরকম উপরে উপরে রাস্তা চলে গেছে।
এই ধোত্রে গ্রামে ছেড়ে দুপা এগোতেই আপনারা পেয়ে যাবেন ভিউ পয়েন্ট। আর এখান থেকেই কিন্তু স্লিপার বুদ্ধার খুব ভালো দেখতে পাবেন। আর এখানে যে সিঙ্গালীলা ফরেস্ট আছে, এর ভিতর থেকে আপনারা ট্রেক করে চলে যেতে পারেন তুমলিংয়ে। সেখানে কিন্তু 6 কিলোমিটার পর্যন্ত হাঁটতে হবে, মানে আপনাদের ট্রেক করে ওখানে যেতে হবে জঙ্গলের ভিতর থেকে। সেটার ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। আর এই যে দেয়ালের মধ্যে দেখছেন, এখানে কিন্তু পুরো ট্রেকিংয়ের নকশাগুলো এখানে করা আছে। আপনারা যদি চান তো এখান থেকে একটি ফটো তুলে আপনার ফোনে রেখে দিতে পারেন। রাস্তা দিয়ে যখন যাবেন তো এটা কিন্তু আপনাদের কাজে আসতে পারে। আর এই ধোত্রের দেয়ালে এটা আঁকা আছে। আর এখানে অনেক হোমস্টে আছে, অনেক সুন্দর এখানে। আর কিছু কিছু হোমস্টে দেখুন এখানে টিন দিয়ে কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর সাজানো আছে। এই ধোত্রেতে গরমের দিকে আসাই কিন্তু খুব বেশি ভালো লাগবে, কারণ এই সিঙ্গালীলা জাতীয় উদ্যানের জুড়েই দেখতে পাবেন আপনারা রডোডেনড্রন। আর সবুজ পাইন ফরেস্টের মাঝে যখন এই লাল রডোডেনগুলো আপনাদের ওকে উকি মারবেন, খুব মজায় পাবেন আপনারা। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের অর্কিড পেয়ে যাবেন। আর এই ঠান্ডার সময় আসলে পাবেন আপনারা হাড় কাঁপানো ঠান্ডা। আর এখানে ঠান্ডা হাওয়া বইছে। আমি এখানে যে হোমস্টেগুলো আপনাদের দেখাচ্ছি, হোমস্টের যেসব ফোন নাম্বারগুলো আপনারা জুম করে এখান থেকে নিতে পারেন, বা আমি কিন্তু আপনাদেরকে এই হোমস্টের নাম্বারগুলো ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন।
এই যে রাস্তাটা দেখলেন, হোমস্টে থেকে এরকম উপর থেকে বেরিয়ে আসার পরে এরকমই সিঁড়ি একটা নেমে গেছে। হোমস্টে এখান থেকে অনেক ছাদ আছে, যে ছাদের থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তাটাকে আমি উপর থেকে দেখাবো আপনাদেরকে যে কাঞ্চনজঙ্ঘাটা কত সুন্দর, কিন্তু এখানে আমি এখন শীতে জমে যাচ্ছি। ও হাতের মধ্যে গ্লাভস পরিনি তাই জন্য। আর এখানে দেখুন কত সুন্দর লাগছে। আর এইখানে দেখুন I love Dhotre লেখা আছে। চলুন ওইখানটাতে গিয়ে আমি আপনাদেরকে দেখাই। দেখুন এখানে লেখা আছে I love Dhotre. আর এই হোমস্টের পাশেই এত সুন্দর, এইটা যে দেখছেন সিঙ্গালীলা ফরেস্টের আন্ডারে যেটা যে ট্রেকটা, তার জন্য কিন্তু এখান থেকে পুরো পারমিট করিয়ে তারপরেই কিন্তু যেতে হবে। চান্স আছে রেড পান্ডা দেখার, কপাল ভালো থাকলে আমরাও দেখতে পারবো। তবে ট্রেকটা আমি কালকে শুরু করব। আজকে আমি আপনাদের শুধু ধোত্রের ভিডিওটাই দেখাবো। ধোত্রেটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে প্রচুর পরিমাণে হোমস্টে আছে, পাইন ফরেস্ট আছে। আর এখানে দেখার মতন তো আছে সব থেকে ভালো জিনিস যেটা কাঞ্চনজঙ্ঘা। এইখানে অনেকগুলো হোমস্টে আছে, আমি প্রত্যেকটা হোমস্টের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই হোমস্টেগুলোতে সমস্ত ডিটেলস থাকবে আপনার ভিডিওতে। এখানে বাইক রাইডাররা এসছে দেখুন।
এখানে অর্গ্যানিক ফসলেরও চাষ হয়। এখানে যত হোমস্টের বাড়ি আছে, তাদের যে জমি আছে সেখানে এরা চাষ করে কপি, গাজর, মটর, বিনস এবং বিভিন্ন বাড়ির এই জমির মধ্যে কিন্তু ওরা অনেক সুন্দর করে অর্কিডও সাজিয়ে রেখেছে, বেশ লাগে। আর পাইন গাছের ঘন বন, দারুণ জায়গাটা কিন্তু।
न्यू होम स्टे के अभी हम लोग का मतलब फूडिंग लॉजिंग आपका lunch, dinner, breakfast, tea and snacks, morning tea आपका 1000 रुपीज़, ओके।
এখানে হোমস্টেগুলো পার হেড করেই নিচ্ছে 1000 টাকা, 1200 টাকা। আমি যেসব নাম্বার আপনাদেরকে দেখাবো, মানে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কল করতে পারেন। তবে সমস্ত ডিটেলসে সমস্ত ভালো করে জেনে বুঝেই বুকিং করবেন, A to Z জেনে নেবেন, যেমন ওয়াইফাই, রুম হিটার বা যা কিছু আপনারা সব কিছু জেনে বুঝে বুকিং করবেন। এখানে আশেপাশে তো অনেক দোকানপাট আছেই, সমস্ত জিনিস পেয়ে যাবেন। এখানে দেখুন লোকাল অনেক আচার আপনারা পেয়ে যাবেন, একদম লঙ্কার বিভিন্ন রকম আর কি, এখানে অর্গ্যানিকের জিনিস দিয়ে আচার তৈরি করে এখানে বিক্রি হচ্ছে। আপনারা যদি চান এখান থেকে নিয়ে যেতে পারেন। আর আমি শিলিগুড়ি থেকে আর কি ধোত্রেতে যখন এসে পৌঁছেছিলাম 3:30 মতন বেজে গেছিলো। আর যেহেতু আমি এখানে স্টে বেশি করব না, যেহেতু 3:30-তে এসেছি, আর আজকে এই রাত্রিটুকুই থাকবো, কালকে সকাল থেকে আমি হোমস্টে ছেড়ে আবার ট্রেকিংয়ে বেরিয়ে পড়বো। আর এখানে আসতেই দেখলাম বিকেলবেলার দিকে এরকম স্নো স্টার্ট হয়ে গেল, তো খুব মজা পাচ্ছিলাম। আমি যে হোমস্টেতে ছিলাম আমি আপনাদেরকে সেই হোমস্টেটাও দেখাবো, আর তার নাম্বারও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি যে হোমস্টেটিতে ছিলাম এটা হচ্ছে সেই হোমস্টের কিচেনের সাইড থেকে এখানে ডাইনিং। এখানে কিন্তু মানে যারা এখানে বসে খেতে চান আপনারা এখানেও ডিনার বা লাঞ্চ সারতে পারেন, বা আপনারা যদি চান রুমেতেও নিতে পারেন। আর যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা, তো রাত্রিরে যেহেতু আমরা থাকবো, তো আমি বলেছিলাম আমাকে রাত্রের ডিনারটা রুমে দিয়ে দিতে। আর আমার রুমটা আমি আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আমার রুমের মানে এন্ট্রি। আর এই দেখুন এখানে দুটো বেড আছে, একটা হচ্ছে সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডবল বেড। তো এখানেও বালিশ কম্বল দেওয়া আছে, আর যদি এক্সট্রা আপনাদের কম্বল দরকার হয়ে থাকে আপনারা কিন্তু চাইলে পেয়ে যাবেন। এখানে একটি জানলার আছে যেটা, এখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আপনারা পাবেন। কালকে সকালে যখন সূর্য উঠবে সেইটা তো দারুণ হয়তো লাগবে, জানি না, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। আর এরকম পর্দা দেওয়া আছে, যেহেতু ঠান্ডা তো আমি দিয়েই দিলাম। আর আমি এখানে যে রুমে আছি সেই রুমটার এটা হচ্ছে টয়লেটটা। টয়লেটটা দেখুন খুব ক্লিন, খুব পরিষ্কার, ভালো যেমন আর কি নর্মালি হয়ে থাকে তেমনই আছে। তবে আমি এই রুমটাতে রুম হিসাবেই নিয়েছি, যেহেতু মাথা পিছু এখানে পার ডে হিসাবে নিচ্ছে, আমারটা যেহেতু আমি স্টে করবো, আমি দু টাইমের চা চেয়েছি আর রাত্রে ডিনার চেয়েছি, সেই জন্য আমি 1000 টাকার মধ্যে এই রুমটি পেয়ে গেছি। আপনারা সেইভাবে কথা বলে নেবেন।
খালি পা, ওর অবস্থা কি অবস্থা, ঠান্ডা জলে হাত দিয়ে ওর হয়ে গেছে।
কিন্তু তাও হাত ধোয়াটা নেসেসারি, কিছু করার নেই,
কেমন লাগছে?
হাত কেটে বেরিয়ে যাবে এত ঠান্ডা জল।
ও আমাদের কি কপাল, এখানে এসেছি এত স্নোফল আছে যে কারেন্ট চলে গেছে। এইটার মধ্যে গরম জল দিয়েছে, এটার মধ্যে ঠান্ডা জল দিয়েছে,
চিকেন আছে গরম গরম,
এটাতে গরম চিকেন আছে, এটা কম, আচ্ছা এটা আমার বোন খাবে। আচ্ছা এটার মধ্যে দিয়েছে অল্প একটু কি ভেন্ডি ভাজি না কি জানি না কি সব শাক পাতা দিয়ে কিছু একটা ভাজা দিয়েছে।
ভাজি,
এখানে আলু ভাজা দিয়েছে, আর এটা এটা
ভেজিস দিয়েছে, আর এটা রুটি আছে। তারা তোর কি হাতই কাজ করছে না?
না, ঠান্ডায় কিছু কাজ করছে না।
এর মধ্যে রুটি আছে, রুটি আছে গরমা গরম।
আচ্ছা এটা গরম গরম রুটি কাপড়ে মোড়ানো আছে, এখানে প্লেট চামচ দিয়েছে। আবার একটা লাইট দিয়ে গেছে, যেহেতু ঘর পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে। আর বলে গেল তাড়াতাড়ি তোমরা খেয়ে নাও, না হলে কিন্তু এই লাইটটা যে দিয়ে গেছে এটাও চলে যাবে। ওকে, আবার দেখা হবে, বাই বাই, গুড নাইট।
পরের দিন অনেক ভোরবেলায় ঘুম ভেঙে গেছিলো, কিন্তু বাইরে থেকে এইরকম একটি ভিউ দেখতে পারলাম, কিন্তু সূর্যটা কখন উঠে গেছে সেটা আর টের পাইনি।
Good morning. আজকে সকালবেলায় হোমস্টেতে চা দিয়ে গেল এক কাপ, তা আমাদেরই বিস্কুট দিয়ে এই চাটা এখন আমরা খাবো আর খেয়ে এখান থেকেই বেরাবো। आज होम स्टे का मालिक है, तो आपका नाम और आपका फ़ोन नंबर पहले बता दीजिए।
जी, मेरा फ़ोन नंबर है 6297267615।
अच्छा, इस नंबर पे कॉल करने से बुकिंग हो जाएगा?
हाँ, इस नंबर में ही।
और आप लोगों को यहाँ पे क्या क्या फैसिलिटी है वो भी बता दीजिए।
यहाँ का फैसिलिटी है, यहाँ से रूम से सनराइज अच्छे से देखता है और खाना पीने का अच्छा देता हूँ। और मेरा यहाँ होम स्टे का थोड़ा दूर में कंचन व्यू दिखता है और सब सुविधा है। और गाड़ी आप जो भी लेके आते हैं वहाँ सामने है, होम स्टे के सामने अच्छे से पार्किंग का और सब कुछ अच्छा है यहाँ से, पानी वगैरह।
पार्किंग का, और वाईफाई के लिए?
वाईफाई के लिए और जो भी एक रूम में बैठेगा 3 आदमी और 4 आदमी जो भी रुकेगा उसका 200 पर हेड लेता है हम।
पर हेड नहीं, एक रूम पे?
एक रूम में।
एक रूम में अगर 5 आदमी रहेगा उसके लिए भी 200, मतलब वाईफाई के लिए अलग और रूम प्राइस?
वो भी 200 अलग। और गीज़र लेगा वो भी, गीज़र नहीं, वो हीटर जो भी लेता है उसका अलग लेता है।
उसका कितना पड़ता है?
उसका 500 रुपये लेता है हम रात भर।
रूम हीटर पे माने होम स्टे का बता दीजिए कितना प्राइस?
हाँ, रूम हीटर लेने से। 1200 और ऐसे 1000 रुपया लेता है पर हेड।
पर हेड। अगर मेरे चैनल के नाम से अगर कोई आएगा तो उनको क्या डिस्काउंट मिलेगा?
और उसका चैनल से कोई आएगा उसका 10% डिस्काउंट होगा।
ठीक है, thank you.
দেখুন আমরা দুই বোন মিলে এখন সান্দাকফুর ট্রেকে যাচ্ছি, তো দেখা যাক কত দূর ট্রেকের অবধি যাওয়া যায়।
ওকে গাইজ, আজকে আমাদের ফার্স্ট ডে, তো আমরা আপাতত আছি ধোত্রের গ্রামে।
চলুন।
And welcome to her channel and you guys have a good morning.
Finally Kanchenjunga দেখা গেল, দারুণ লাগছে, কত সুন্দর লাগছে দেখুন কাঞ্চনজঙ্ঘাটা, কত সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা লাগছে।
Enter sleeping Buddha.
কাল
টোটাল স্লিপিং বুদ্ধার টোটাল আর কি পোর্শনটাই দেখা যাচ্ছে। আজকে প্রচণ্ড ভিজিবিলিটি ভালো, যেহেতু কালকে রাত্রে ইউল পড়েছিল বলে, সেই কারণে আর কি আজকে একদম ক্লিয়ার স্কাই আছে। রোদ টেম্পারেচারও মোটামুটি অ্যাভারেজ, এমন না যে কেন কেউ মানে যেতে পারবে না যে, তো আপনারা চাইলে আসতে পারেন, খুবই ভালো লাগবে।
দারুণ লাগছে দেখুন কত সুন্দর। আর এখান থেকে তো পরিষ্কার লাগছে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা।
কাঞ্চনজঙ্ঘার সাথে সাথে কিন্তু আপনারা এখানে একটা মনেস্ট্রিও পেয়ে যাবেন। পাইন গাছের যে ঘন বন, এখানে কিন্তু অনেক সুন্দর পাখির ডাক আপনারা পাবেন। আর এই পাইন ফরেস্টের ভিতর থেকে যখন আপনারা ট্রেক করবেন তার আগে কিন্তু ওখানে পারমিট করিয়ে নিতে হবে, আর একটা গাইড কিন্তু সাথে নিতে হবে। সেইটা নিয়ে আমি সেকেন্ড যে আপনার সেকেন্ড পার্ট নিয়ে আসবো, তখন আপনারা দেখতে পারবেন। আর সমস্ত ডিটেলসে আমি জানাবো, আর আমি আমার কত খরচ হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আর খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো সান্দাকফুয়ের পার্ট 2। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন। আর যদি পারেন এই সান্দাকফু ট্রেকিংয়ে আসতে পারেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পার্ট 2 এর সাথে।